নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো দ্বাদশী পর্যন্ত তো একটা ভিডিও দেখতেই পারছেন, একাদশী দ্বাদশীর। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে আরেকটা বিশেষ দিন। আমরা আজকে আরেক জায়গায় যাইতেছি, আমি, আদেয়া আর আমার মা, মানে আদেয়া দিদুন। তো কোথায় যাইতেছি আপনারা দেখতে পারবেন, ভিডিও দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। তো এদিকে যে আদেয়াও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আমাদের ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে। একটু সরো দেখাও আদেয়া। এই যে ব্যাগ তিনটা, এখানে আরেকটা, তো সব ব্যাগ চারটা ব্যাগ মোট, বড় বড় সব ব্যাগ গুছানো হয়ে গেছে। এখন মা রেডি হচ্ছে, মা রেডি হইলে আমরা বাসা থেকে বের হয়ে যাবো। আর বাবা হচ্ছে সিএনজি আনতে গেছে বাজারে, সিএনজি নিয়ে আসলে আমরা রেডি হয়ে যাবো।
দাদা বাড়িতে যাচ্ছি।
আমরা বের হয়ে গেলাম, আমরা বাসা থেকে বের হয়ে গেছি।
হ্যাঁ, ভালো তো, খুব সুন্দর।
তো আজকে তো দ্বাদশী,
পায়জামা ঢোলাটা দিতে ভালো। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর পায়জামা কিনছে।
যে ভোগ দিতেছে।
মানে জ্যাকেট কিনে দেয় নাই বাবু, জ্যাকেট কিনে দেয় নাই, মেলায় কিনে হারবা মেলায়।
তো এতক্ষণ ভিডিও দেখে তো বুঝতেই পারছেন আমরা চলে আসছি আমার শ্বশুর বাড়ি। তো আমার শ্বশুর বাড়ি এলাকায় হচ্ছে কীর্তন শুরু আজকে থেকে পাঠ। তো এখন আমরা সবাই মিলে পাঠে যাইতেছি, আপনাদের সাথেও পাঠের কিছু অংশ শেয়ার করব, চলেন আমাদের সাথে দেখাই।
অঙ্ক দেখো।
এই যে আদেয়া, এই যে আদেয়াও রেডি হয়ে গেছে।
কাপড় ঠিক করে নে।
তো যাইতেছি, দেখেন মাঠে কি পরিমাণ কুয়াশা পড়ছে। এইটুকু কাবল বাজে সাত আটটা দশ, এখনই যে পরিমাণ কুয়াশা পড়ছে, তারপরে আবার কি হয় দেখেন। এটা হচ্ছে মিশন, রামকৃষ্ণ মিশন বালিয়াটি, সবাই তো জানেনি। আর এই দেখেন কুয়াশার, ওই যে ওইখানে হচ্ছে কীর্তন, রাস্তা দিয়ে ওই যে ওইখানে কীর্তন হচ্ছে। তো চলেন দেখাই আপনাদের। আমরা সবাই যাইতেছি, আদে আর আদে দিদুন পিছনে, বাবা আমার শাশুড়ি সামনে। তো যাইতেছি।
কে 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 সবচ
বৃন্দা ওই তুলসী দেবৈ ইয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যভক্তৈ নমো নমঃ।
ভক্তি পদেবী নমো নমো।
হরে কৃষ্ণ। নমো শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ। হরে কৃষ্ণ।
কত মানুষ
মহারাজ পরীক্ষিতের সভায় শ্রীল শ্রী শুকদেব গোস্বামী মহাশয় পদ্ম অত্র।
দেখছো, কত বড় খাওয়ার জায়গা, কত বড় খাওয়ার জায়গা দেখছো। পাঠ শেষে প্রসাদ বিতরণ হইতেছে এখানে, খিচুড়ি, শীতের রাতে গরম গরম ঢালা খিচুড়ি। তো এই যে আমরা প্রসাদ পাইতে বসলাম।
হ্যাঁ, রে কুয়াশা, গ্রামের কুয়াশা, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে বাবার সাথে উঠে থাকা, ওই দেখ, ওই যে বাবা, যাও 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 যাও। আদে এখন বাইক উঠে চলে যাবে। ওই বাঙ্গা জায়গাতে দেখে যাইও। টাটা মাম্মাম, বাই বাই। হায় হায়, কিচ্ছু দেখা যায় না, দেহ মিশনের লাইট মাইট কিচ্ছু দেখা যাইতেছে না। প্রসাদ খেয়ে আমরা বাড়িতে চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা।